এক কুড়ি কমলা পঞ্চাশ টাকায় ক্রয় করে এক ডজন কমলা ছত্রিশ টাকায় বিক্রয় করা হলো, শতকরা কত লাভ হবে? এখানে তোমরা খেয়াল করো যে আমাদের ফার্স্ট এক কুড়ি মানে এক কুড়ি বলতে কি বিশটা, বিশটার মানে কমলার দাম হচ্ছে পঞ্চাশ টাকা, এটা এই হিসেবে সে মানে কিনে। আবার এক ডজন মানে কি বারোটা কমলা বিক্রয় করে ছত্রিশ টাকা, তাহলে আমাদের লাভ হবে, লাভটা কত হবে এটা বের করতে হবে। তাহলে আমরা লিখতে পারি এক কুড়ি মানে বিশটি, বিশটির ক্রয় ক্রয় মূল্য পঞ্চাশ টাকা, একটির ক্রয় মূল্য কম, কম হলে ভাগ হবে, অতএব এক ডজন মানে কি বারোটা, বারোটির ক্রয় মূল্য বেশি হবে, উপরে বারো দিয়ে গুণ হবে, নিচে পঞ্চাশ, বিশ, সরি ছয় দুগুণ বারো, তাহলে পাঁচ ছয় তিরিশ টাকা। এই তিরিশ টাকা কি আমাদের ক্রয় মূল্য। এখন তোমরা খেয়াল করো যে আমরা কিন্তু এটা ক্রয় করছি তিরিশ টাকা দিয়ে, এখন বিক্রয় করছি ছত্রিশ টাকা দিয়ে, তাহলে আমাদের কি লাভ হয়? তাহলে লাভ, লাভ সমান সমান লিখতে পারি কি বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য কত টাকা? ছত্রিশ টাকা, এবং ক্রয় মূল্য ছিল তিরিশ টাকা, লাভ হয় ছয় টাকা। ঠিক আছে। এখন আমাদের কি এখন বলছে যে শতকরা লাভ কত লাভ হবে এখানে, তাহলে আমরা লিখতে পারি আমাদের যে কোনো সময় লাভ ক্ষতি যদি আমরা ক্যালকুলেশন করতে যাই তাহলে ক্রয় মূল্যের উপর করতে হয়। তাহলে আমাদের ক্রয় মূল্য ছিল কত টাকা? তিরিশ টাকা। তাহলে আমরা লিখতে পারি তিরিশ টাকায় লাভ হয় এই ছয় টাকা, ছয় টাকা। অতএব এক টাকায় লাভ হয় কম, কম হলে ভাগ, অতএব একশো টাকায়, একশো টাকায় কী হবে? বেশি হবে, তাহলে উপরে একশো দিয়ে গুণ, তিন দুগুণ ছয়, বিশ টাকা। উত্তর আমাদের আছে কিভাবে? পার্সেন্টেজ হিসেবে। তাহলে উত্তর লিখবো, উত্তর লাভ হয় বিশ পার্সেন্ট।